মানুষের সমাজে প্রতিষ্ঠিত না হবে ততক্ষণ পর্যন্ত মানুষের সমাজে শান্তি আসবে না। মানুষের সমাজে কি আসবে না? শান্তি আসবে না। মানুষে মানুষে মারামারি, হিংসা, বিদ্বেষ, হত্যা, ধর্ষণ, এই যে অবস্থা, এগুলা সব বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চুরি ডাকাতি তো মানে করারই সাহস পাবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাষ্ট্র ব্যবস্থায় আল্লাহর কাছ থেকে যখন চোরের হাত কাটার আইন আসলো, আয়াত নাযিল হইল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বয়ান করলেন যে আজ থেকে কেউ চুরি করলে পরে হাত কেটে দেওয়া হবে, চোর পুরুষ হোক আর নারী হোক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর পুরুষ হোক আর নারী হোক, যদি সে তার স্বভাবে চুরি করে তাহলে তার হাত কেটে ফেলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। একটা চুরির যদি হাত কাটার ব্যবস্থা বাইতুল মুকাররম মসজিদের সামনে হতো, আর যদি নিউজ নেটওয়ার্কের মাধ্যমে, প্রিন্টিং মিডিয়ার মাধ্যমে যদি সারা জাতি জানতে পারত যে চোরের হাত কাটার জন্য এই আইন রচনা হয়েছে, তো চোর তো দূরের কথা, চোরের বাপেরও ক্ষমতা হতো না যে চুরি করবে। কথা বলেন ঠিক না? এই হলো আল্লাহর আইন। এটা আমার মাওলানার কথা না, মৌলবীর কথা না, এটা ইসলামী আদর্শ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। এই আইনগুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাস্তবায়ন করেছেন। একটা মদ নিষিদ্ধ, আল্লাহর আইন পৃথিবীতে নাযিল হয়েছে। আল্লাহ যখন আয়াত নাযিল করলেন, মদ হারাম হয়ে গেল। ইসলামের ইতিহাসে আপনারা পড়ে দেখবেন, যখন যেদিন মদের ব্যাপারে নিষিদ্ধ আয়াত নাযিল হলো, সেই দিন মক্কা এবং মদিনার গলিতে গলিতে মুষলধারে বৃষ্টি পড়লে যেভাবে পানি গড়ায়, সেভাবে পানির মতো মদ গড়িয়েছিল রাস্তার মধ্যে। কারণ এটা আর খাওয়া যেত না, খাইলে কি করো, তাহলে 50টা বেত মারো। এটা আল্লাহর আইন। সুবহানাল্লাহ বলবেন না? যদি কেউ কাউকে হত্যা করে, হত্যার বদলে হত্যা। যদি কাউকে ধর্ষণ করে তাহলে কোমর পর্যন্ত গেড়ে তাকে পাথর মেরে নিক্ষেপ করো। যদি বিবাহিত হয় তাহলে কি করো, কেতাল, গলা কেটে ফেলো। এটা আল্লাহর আইন। এরকম দৃষ্টান্ত যদি বাংলাদেশে আমাদের এই ভূখণ্ডে হতো, তাহলে এই সমস্ত কার্যকলাপ আর হতো না। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত কার্যকলাপ করার জন্য কোনো মানুষ সাহস পেত না। চুরি, চোর হলো হাতি চোর, লাঠি চোর, বড় চোর, ছোট চোর। সবচেয়ে বড় চোর হলো কলম চোর। কি চোর? কলমের মাধ্যমে আপনি মাখন করে নিতে পারবেন হলো এক গোছা, কিন্তু কলমের খোসাটা দিব মিলিয়ন, ট্রিলিয়ন, বিলিয়ন টাকা।
দৃষ্টান্ত আছে না নাই? আছে। এগুলা হতো না। সেজন্য আমার বন্ধুগণ, আল্লাহর আইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাস্তবায়ন করেছিলেন। যে সমাজে, এই সমাজটাকে বলা হয় খায়রুল কুরুনি কারনি, সবচাইতে শ্রেষ্ঠ যুগ হচ্ছে আমার যুগ, আল্লাহ রাসূল নিজেই বলেছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে যেই কোরআন দিয়ে, যেই রাসূলের আদর্শ দিয়ে যে সমাজটাকে পরিবর্তন করেছিলেন, আমি আগে বলেছি সেই সমাজের নাম ছিল আইয়ামে জাহেলিয়াতের যুগ। কিসের যুগ? আইয়ামে জাহেলিয়াতের যুগ, অন্ধকার যুগ। এরকম অন্ধকার যুগটাকে যে মেডিসিনের মাধ্যমে আল্লাহ রাসূল পরিবর্তন করেছিলেন, একটা শ্রেষ্ঠ যুগ উপহার দিয়েছিলেন, সেই হাতিয়ার, সেই মন্ত্র হাতিয়ার আজকে আমাদের সমাজে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সেই হাতিয়ার নাম হলো কোরআন। সেই হাতিয়ারের নাম কি? কোরআন। কোরআন আমাদের সমাজে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে, শুধু তাকের উপরে আর হলো সুকেজের মধ্যে আছে। কোথায়? এই যে মসজিদের ভিতরে দেখবেন কোরআন শরীফের অভাব নাই, এই যে আমাদের তাকের উপরে কোরআনের অভাব নাই, কিন্তু কোরআন পড়ার মানুষ নেই, কোরআন কেউ পড়ে না। কোরআন পৃথিবীতে আসছে মানুষের কল্যাণ সাধিত করার জন্য। কি জন্যে? জোরে বলেন। কোরআন পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু পড়ার জন্য পাঠায় নাই। কোরআন শরীফের একটা আয়াত ধরে পানি ফুটা দিব, এই পানি ফু পড়ার জন্য কোরআন পৃথিবীতে আসে নাই। কোরআন পৃথিবীতে আসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন পাঠিয়েছেন মানুষের কল্যাণের জন্য, মানুষের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র আল্লাহ এবং রাসূলের বিধান অনুসারে চলবে, আল্লাহর আইন দিয়ে সমাজ চলবে, দেশ চলবে, জাতি চলবে, বিশ্ব পরিবর্তন চলবে। এটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই ব্যবস্থা যদি হতো তাহলে কি হতো? মানুষ ভ্রাতৃত্ববোধ, মানুষের মধ্যে ভালোবাসা, হৃদয়তা, মানুষ মানুষের সম্পদ লুণ্ঠন করতো না, ভাই ভাইকে মেরে ফেলতো না সম্পদের জন্য। এগুলো আইয়ামে জাহেলিয়াতের যুগের কাজ। বর্তমানে যে বাংলাদেশে যেগুলো চলছে এগুলো আইয়ামে জাহেলিয়াতের যুগে ছিল। সেই যুগটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন কারীমের মাধ্যমে পরিবর্তন করেছিলেন। সেই কোরআন আমাদের কাছে আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আছে, কিন্তু কোরআনের সমাজে কোরআনের আইন নেই। কি নাই? কোরআনের আইন নেই। কোরআন আছে, আজও সেই কোরআন আছে, হাদিস আছে, সেই ঈমান আর মানুষ নেই।
আজও সেই কুরআন আছে, হাদিস আছে, সেই ঈমান আর মানুষ নেই। কথা বলেন ঠিক কিনা? কোরআন আছে, হাদিস আছে, কিন্তু সেই ঈমানের মানুষ নাই। না আছে? নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সিরাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে রহমত স্বরূপ পৃথিবীবাসীর জন্য সৃষ্টি করেছেন, সমস্ত সৃষ্টি জগতের জন্য রহমত। কতটুকুনের জন্য রহমত? আল্লাহ কোরআনুল কারীমে বলছেন, আমরা সূরা ফাতিহার মধ্যে পড়ি না, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলমের বহুবচন হচ্ছে আলামিন। আলমটা কি? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী যে ভূখণ্ড, পৃথিবী পরিমণ্ডল যতটুকু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সেই পৃথিবীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন আলামিন। আবার ভালো করে বুঝেন, পৃথিবী আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন, যতটুকুন বানিয়েছেন ততটুকুন পৃথিবীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন আলামিন। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এখানেও আলামিন। আল্লাহু আকবার জোরে বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যে পৃথিবীর জন্য আলামিন, ঠিক ততটুকু পৃথিবীর জন্য আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত হচ্ছে আমরা। রাসূলের জীবনী আলোচনা করে পৃথিবীতে কোনো মানুষ শেষ করতে পারবে না। কিয়ামত পর্যন্ত আলোচনা করলে রাসূলের জীবনীর আলোচনা শেষ হবে না। কেন? কারণ নাই, জীবনী শেষ করতে পারবে না। জি, কারেন্ট চলে গেছে তো এই জন্য ফ্যান এবং এসি আমরা ছাড়ছিলাম, আছে? তাহলে ফ্যান ছেড়ে দেন, এসি ছেড়ে দেন। আমার প্রাণের ভাইরা, বিশ্বনবীর জীবনী, ইসলামটা এত সহজে আমরা যে পেয়েছি, বাবা এবং দাদা মুসলমান, তার ঘর থেকে জন্ম নেওয়ার পরে আব্দুল্লাহ আব্দুর রহমান নাম রাখলে পরে মুসলমান হয়ে যায়। আসলে বন্ধু, এই ইসলামটা এত সহজে পৃথিবীতে আসে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কার জীবনে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন তাকে যখন দ্বীনের বার্তাবাহক হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন, কোরআনুল কারীম যখন তার কাছে নাজিল হতে শুরু লাগলো, আল্লাহ নবী যখন হেরা পর্বতের গুহায় ধ্যান করলেন, একদিন দুই দিন তিন দিন অতিবাহিত হয়ে যাওয়ার পরে এক যুবক এসে আল্লাহ রাব্বুল আলামিনের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়ালেন এবং বললেন, কুম বিইজনিল্লাহ, দাঁড়ান, উঠে দাঁড়ান। উঠে দাঁড়ানোর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুকের মধ্যে ধরে জোরে আলিঙ্গন করলেন, আলিঙ্গন করে ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার পরে বললেন, আপনি পড়ুন। বিশ্বনবী বললেন, আমি তো পড়া জানি না। আবার আলিঙ্গন করলেন, ছেড়ে দিলেন, বললেন পড়েন। নবীজি বলছেন, আমি তো পড়া জানি না। আবার জোরে চাপ দিলেন। নবীজি বলছেন, তৃতীয়বার এত জোরে চাপ দিয়েছিল যেন আমার হাত পিছনেরটা সামনেরটা একত্রে একাকার হয়ে যাবে এরকম অবস্থা হয়ে গিয়েছিল, আমি শ্বাস নিতে পারছিলাম না। এমত অবস্থায় যখন আমাকে ছেড়ে দেওয়ার পরে বলা হলো পড়েন, তখনও বলা হলো, বললেন আমি তো পড়া জানি না। আসলে তো পড়া জানে না, পড়া জানে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মাদ্রাসায় পড়েছেন? কথা বলে না, পড়েছেন? পড়েন নাই। যিনি সমস্ত সৃষ্টি জগতের জন্য আলামিন, আর সেই সৃষ্টি জগতের জন্য যাকে রাহমাতুল লিল আলামিন বানিয়েছেন, তার জন্য পৃথিবীর কোন মানুষ শিক্ষক হোক, এটা আল্লাহ রাব্বুল আলামিন চান না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বিশ্বনবীর শিক্ষক হয়ে গেলেন। সুবহানাল্লাহ। তৃতীয়বার চাপ দেওয়ার পরে যখন ছেড়ে দিলেন, রাসূল বললেন, আমি কি পড়ব? জিবরাইল ফেরেশতা বললেন, পড়েন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। বলা পড়েন, আপনি আপনার প্রভুর নামে পড়া শুরু করে দিন। সুবহানাল্লাহ। আরো জোরে কর না সুবহানাল্লাহ। আপনার প্রভুর নামে শুরু করেন, যিনি আকাশ এবং জমিন সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। সেই প্রভুর নামে পড়া শুরু করে দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়া শুরু করে দিলেন, জিবরাইলের সাথে পড়া শুরু করে দিলেন। আল্লাহর নবী এত জোরে জোরে পড়ছিলেন, খুব বেশি বেশি মুখ নাড়াচ্ছেন, দেখছেন যে হতাশ হয়রান হয়ে যাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে আবার আয়াত নাযিল করে বললেন, হে রাসূল, আপনি এত তাড়াহুড়ো করবেন না। সুবহানাল্লাহ। এত তাড়াহুড়া করবেন না।
কোরআন নাযিল করেছি আমি, আর আপনার সিনার মধ্যে জমা দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে হাতে গ্রহণ করলাম। আপনি শুধু জিবরাইলের সাথে শুনতে থাকেন আর মুখটাকে নাড়াইতে থাকেন। জিবরাইল যা পড়বে সঙ্গে সঙ্গে আপনার সিনার মধ্যে এই কোরআনুল কারীম আমি বর্তমান করে দিব। সুবহানাল্লাহ। ইন্না, কোরআনুল কারীম বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, কোরআন নাযিল করেছি আমি, আর আপনার সিনার মধ্যে জমা দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ, সুতরাং আপনি তাড়াহুড়ো করবেন। যখন এই হেরা পর্বতের গুহা থেকে বাড়িতে আসলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চাপ দেওয়ার কারণে জ্বর আসছে। কি জোরে চাপ দিছে, এসে বললেন যে আমাকে যেন কে চাপ দিয়েছে, আমি ভয় পেয়েছি, আমার শরীরের মধ্যে জ্বর আসছে, আমাকে কম্বল দিয়ে জড়ায় দাও। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলা হয়। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সর্বপ্রথম দাওয়াত, ইসলামের দাওয়াত শুরু হলো, সূচনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে এসে পর্বত থেকে, হেরা পর্বত থেকে এসে সর্বপ্রথম কাকে দাওয়াত দিয়েছেন? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। কাকে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দাওয়াত দিয়েছেন। এই জন্য ইসলামের মহিলাদের মধ্যে সর্বপ্রথম মুসলমান হচ্ছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এটা মনে রাখবেন, কেউ যদি বলে যে আপনি যে মুসলমান, সর্বপ্রথম মুসলমানদের মধ্যে মহিলা মুসলমান কারা গো, সে যেন বলতে পারে, প্রশ্ন করতে পারে না, এরকম লোক আছে না সমাজে? আছে। বললেন আমাকে নবী হিসাবে দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বীকৃতি দিয়েছেন, আমার কাছে কোরআন নাযিল হয়েছে, আমি নবী হিসাবে হেরা পর্বত থেকে তোমার পর্যন্ত এসেছি, তুমি এই দিনটাকে কবুল করো, গ্রহণ করো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো শব্দই করলেন না, আল্লাহ রাসূলের বায়াত গ্রহণ করলেন, সাথে সাথে পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন? রাসূলের আদর্শ, রাসূলের চরিত্র খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আগেই অবলোকন করেছেন, তার চরিত্র সম্পর্কে তাকে দেখেছেন, বুঝেছেন, শুনেছেন, আর তাকে প্রশ্ন করার দরকার নাই। আপনি যে আল্লাহর নবী, এটা আপনি সত্য কথা বলছেন, জীবনে কোনোদিন সত্য মিথ্যা কথা আপনি বলেন না, আজকেও আগে বলছেন এটাও আপনি মিথ্যা বলেন নাই, সুতরাং আমি বিশ্বাস করলাম আপনি আল্লাহর নবী। তো আমার বন্ধুগণ, সর্বপ্রথম মুসলমানের মধ্যে মহিলাদের মধ্যে হলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা। তারপরে বৃদ্ধদের মধ্যে, বয়স্কদের মধ্যে সর্বপ্রথম মুসলমান হচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পরে নতুন নতুন কোরআনের আয়াত নাযিল হতে লাগলো, তখন নতুন নতুন কথা, যে কথা পৃথিবীর মানুষ কখনো শুনে নাই, এরকম কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন নাই, কিন্তু এমন ধরনের কথা বলেন যে কথা পৃথিবীর মানুষ কখনো শুনে নাই। নতুন নতুন কথা জিবরাইলের মাধ্যমে আল্লাহ রাসূলকে শোনানো হয়, আর আল্লাহ রাসূল জাতির সামনে, মানুষের সামনে কথাগুলি বলেন। সেই সময় একদিন সকালবেলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু জাহেল, সবচেয়ে বড় শত্রু, একদম নিকটতম শত্রুর মধ্যে আপন চাচা। আপনারা কি জানেন আপন চাচা না স্বাস্থ্য চাচা? আবু জাহেল আল্লাহ রসুলের কেমন চাচা? জোরে কন, কেমন চাচা? আপন চাচা। বললেন, সকালবেলা গিয়ে বললেন, আব্দুল্লাহ বিন মুহাম্মদ, আজকে তোমার কাছে নতুন কোন খবর আছে? বা আছে, আজকে দারুণ সুসংবাদ আছে। সেই দিনটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করে পৃথিবীতে আসছেন যে দিনের ঘটনা। সকালবেলা মেরাজ থেকে আসছেন রাত্রে, আবু জাহেলকে জিজ্ঞেস করলেন, আজকে কোনো নতুন খবর আছে? আজকে দারুণ নতুন খবর আছে। কি? কয়, তো গেল রজনীতে আমার মেরাজ হলো, আমি আল্লাহর সান্নিধ্যে পৌঁছলাম, আল্লাহর কাছে গেলাম, জান্নাত জাহান্নাম দেখলাম, সবকিছু ভিজিট করার পরে আইসা আবার ফজরের নামাজ পড়লাম। সুবহানাল্লাহ কন। আবু জাহেল কয়, আগে কিছু পাগল ছিল, আজকে পুরা পাগল হয়েছে। নাউজুবিল্লাহ। এই কথাটা যেহেতু ইসলামের সর্বপ্রথম মুসলমান, মুসলমানদের সারিতে সর্বপ্রথম আবু বকর, আবু বকরকে যদি কত ব্রেনি ছিল আবু জেহেল, আবু জেহেলের আগের নাম ছিল আবুল হিকাম, বুদ্ধির পিতা। সে চিন্তা করলো এই কথাটা যদি আবু বকরকে বোঝানো যায় এবং বিভ্রান্ত করা যায়, তো এটা কিভাবে সম্ভব? আব্দুল্লাহ বিন মুহাম্মদ আসলে পুরা পাগল হয়ে গেছে, তাহলে ইসলামটাকে দুনিয়া থেকে ভ্যানিশ করার জন্য সহজ হবে, পাথর হবে। এজন্য তার এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে এক দৌড়ে সোজা আবু বকরের বাড়িতে গেছে। গিয়া বলল, আবু বকর, আবু বকর, খুব হয়রান হয়ে পেরেশান হয়ে ডাকতেছে। আবু বকর বললেন, কি হলো তোমার এই সকালবেলা? কয়, শুনছ? কয় কি? কয়, এই তো আমি ভাতিজা মুহাম্মদের বাড়ির থেকে আসলাম, হ্যাঁ তো আগে কিছু পাগল ছিল, আজকে পুরা পাগল হয়ে গেছে। কয় কি হয়েছে? কয় আমার শোনাইলো আজকে নতুন একটা দারুণ সুসংবাদ, হ্যাঁ নাকি গেল রজনীতে মেরাজ হয়েছে, তা আল্লাহর কাছে গেছে, আল্লাহর কাছ থেকে সে আয়েশা ফজরের নামাজ পড়ছে, জান্নাত জাহান্নাম সবকিছু তাকে সে দেখেছে ইত্যাদি ইত্যাদি আমাকে বলল। কয় এই আব্দুল্লাহ বিন মুহাম্মদ, এই কথাটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন নাকি তুমি বানায় বলছো? আবু জাহেল বলল, আমি নিজে প্রশ্ন করছি আর সে বলল। আবার বললেন, আবার বললেন, তিনবার জিজ্ঞেস করার পরে আবু জাহেলকে বললেন যে অবশ্যই গেল রজনীতে আল্লাহ রসুলের মেরাজ হয়েছে, আমি বিশ্বাস করি। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক আকবর, আল্লাহ রসুল সেই দিন আবু বকরকে সিদ্দিক উপাধি দিয়েছিলেন। সুবহানাল্লাহ। বিশ্বাস কাকে বলে? চুলচেরা বিশ্লেষণ নাই। আল্লাহ রসুলের জীবন আদর্শ দেখে যারা একবারে বিশ্বাস করেছিলেন যে হ্যাঁ আপনি আল্লাহর নবী। সম্মানিত উপস্থিতি এবং আমার প্রাণের ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তৃতীয় মুসলমান, প্রথম দ্বিতীয় তৃতীয় মুসলমান হলেন বালকদের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বয়স 8.5 বছর 9 বছর। আর একজন মুসলমান হলেন জায়েদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বালক পুত্র। এই চারজন পাঁচজন সর্বপ্রথম মুসলমান। এখন বুঝেন, আবু জেহেল হলো রাষ্ট্রপতি, চার পাঁচজন নতুন ধর্ম ইসলাম গ্রহণ করার পরে তাদের উপরে কিরকম শাস্তিটা শুরু হলো। প্রকাশ্যে দাওয়াতি কাজ করতে পারে নাই, প্রকাশ্যে। এই যে আমরা এখন বলি না আমরা মুসলমান, কালিমার দাওয়াত দেই বা নিজেরা নিজেকে মুসলমান হিসেবে দাবি করি। হ্যাঁ, বাংলাদেশের এই পৃথিবীর তৃতীয় বৃহৎ মুসলিম দেশ বাংলাদেশ, 90.5 পয়েন্ট মানুষ হচ্ছে মুসলমান এখানে। এটা কি নামে মুসলমান না কামে মুসলমান? আরো জোরে কন। নামে মুসলমান, নামকে ওয়াস্তে মুসলমান, মুসলমানিত্ব নাই মুসলমানদের মধ্যে।